আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমার মেজো ভাই, ওনার মেয়ের দেখাশোনা হচ্ছিল।
ওয়ালাইকুম আসসালাম। আমি বুঝতে পেরেছি
তো
হাজির করবো একদম না ওরকম।
তো আজকের আমরা যাচ্ছি ভাই ভাই দাউদ খেতে। তো আমার বড় ভাই রয়েছে, উনি ইনশাল্লাহ কেউ যদি দাউদ দিতে দিয়ে ভুলে যায় জোর করে ফোন করে জিজ্ঞেস করে নেয় কি আজকের তোমার বাড়ি দাউদ দিয়েছিলে না?
গুড্ডু ভাই, এই গুড্ডু গুড্ডু টাকা গুড্ডু,
তো সেই লোক আর আমার মেজো ভাই আর আমি, আমাদের তিনজনকে দাউদ দিয়েছে, তাই খেতে যাচ্ছি। তো মেজদা একদম, তো সেবারে আমরা দেখাশোনার ভিডিও ছেড়েছি, তো কি হলো, ছেলে পছন্দ হয়েছে তোমার?
এই এটা তো গুড্ডু ভাই।
হ্যালো, এইদিকে বলছি,
হ্যালো, এদিকে এদিকে তাকান আপনি।
পছন্দ হয়েছে ছেলে?
হুম, ছেলে ভালো।
আচ্ছা, আপনার?
আপনাদের সবার মত আমার মত।
একদম
আমার বাচ্চারা আছে যেহেতু, যেহেতু আমার বড় ভাই আছে, যেহেতু আমার চাচা গার্জেন অভিভাবক আছেন, ওনাদের কাছে সব কিছু, ওনারা যেটা রায় টানবে সেই সমর্থন করবো আমি
একদম, মানে মানে অ্যাকচুয়ালি নেতাদের মতো ডায়লগ মেরে ছেড়ে দিলাম।
একদম।
তো আলটিমেটলি সব উঠে গেলাম। এবারে দেখো এই লোকের কেউ দেখে বলবে যে উনি মেয়ে বিয়ে দিচ্ছে, কত এনজয় করছে দেখুন। তো আমার চশমাটা ভুলে গেলাম, এই এনে দিল, thank you.
সত্যি আমার ভাই ভাই এলাকার দোয়া কর যেন এরমভাবে সুবিধা না মরে যেতে পারি, যেন এরকম আনন্দ ফুর্তি করে।
তো তো আজকের আমরা কোথায় যাচ্ছি বেসিক্যালি বর্দা?
ওই জীবনতলা কলেজ,
আজকে যাচ্ছি কলেজের মাঠের পিছনে,
কি ওখানে?
ওখানে একটা দাউদ বাড়ি আছে,
ওখানে বিয়ে বাড়ি আছে। আমাদের হুজুর, তিনি ওই আমরা ওর দোকানে সওদা করি, সব বাড়ির যে সামান সেসবগুলো কিনি ওখানে, পেঁয়াজ আলু
আচ্ছা,
একটা বন্ধু বান্ধব ভাববৃত্তির
আদা রসুন।
হ্যাঁ মেজদা কি বলছো?
ভালোবাসা, একটা বন্ধু বান্ধব ভাববৃত্তির ভালোবাসার জন্য আমাদের ইনভাইট করলো।
আচ্ছা বর্দা বলো, তাহলে যাওয়া হচ্ছে, তা
হ্যাঁ
হুম, সেখানে যাচ্ছি, চলো।
চলো।
মানে কি গাড়িটা দেখা হবে, দেখতে হবে।
বিয়ে বাড়ি চলে এসছে, এই সেই বিয়ে বাড়ির প্যান্ট দাও। দেখতে পাচ্ছি বিয়ে বাড়ি আজকাল ফুচকা দেওয়া হচ্ছে, আর এদিকে আবার লস্যি চলছে, লস্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হিরো ওই কি বার ক্যাম্পা দিচ্ছে আবার, খাওয়া দাওয়াই দেখুন আবার ক্যাম্পা।
হুম হুম। হ্যাঁ, ক্যামেরা পাটে না আমাদের ওই
হ্যাঁ
রাখ।
এই বোতলগুলো আগে নামিয়ে না,
দেবো তোর ভালো ভালো গোছগুলো কোথায় বলছি
আমি ঝগড়া করছি।
কচুরি দেওয়া হলো,
তুলে তুলে দেবো
আর এদিকে আলুর ডাল।
অল্প করে দেবে না,
কি এটা কি মাছ ভাই? চিংড়ি?
চিংড়ি, পটল চিংড়ি
তাহলে এক্সট্রা দিও একটা চিংড়ি দিও তো একটা ছোটো ভাই।
অল্প করে দেবে।
Thank you thank you.
হ্যাঁ হ্যাঁ,
দেখো আবারও মাছ দেওয়া হলো।
তাদেরকে দেন, কোনো অসুবিধা নেই।
ঝোল ঝোল আছে, ঝোল দাও দেখি।
দেখেছো
দেখো খেয়ে দিয়ে আসার পথে বৃষ্টি এসে গেল। আমরা তিন ভাই এখানে বসে আছি, আর কত বৃষ্টি হচ্ছে দেখো। মেজদা খাওয়া দাওয়া কেমন হয়েছে বিয়ে বাড়ি?
হুম, ভালো।
ভালো হয়েছে তো? একদম। তো বড়দা
আর এই ছবিটা একটু দেখা, এই ছবিটা
কোন ছবি? হ্যাঁ সেই বাংলাদেশের হিরো আলমের মতো লাগছে।
পুরো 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 হিরো আলম।
আচ্ছা বড়দা খাওয়া দাওয়া কেমন হয়েছে
খুব সুন্দর খাওয়া দাওয়া দিয়েছে। হুজুরকে thank you.
আজকের? কোন রান্নাটা আজকে তোমার বেশি ভালো লেগেছে?
আমার আজকেরকার রান্না মাছ আর সবজি দুর্দান্ত রান্না করেছে একদম, মানে এত সুন্দর রান্না করেছে। আমি মনে করছিলাম যে কোনো মাংস টাংস দিয়ে খাবো না, অনলি সবজি আর ওই একটা আর একটা মাছের দেখা দিলে খেয়ে নেবো, আমার সব লাগবে না।
একদম।
খুব সুন্দর।
তো খেয়েই উঠেই বৃষ্টি, দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছি।